আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আমরা সবাই জেনে গেছি যে সৌদিতে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। তো আজ থেকে তাদের রোজা শুরু, কাল থেকে আমাদের শুরু। তো সবাই কাল থেকে নখ, চুল এগুলা কাটা থেকে বিরত থাকবেন কুরবানির দিন সকাল পর্যন্ত, এবং রোজা রাখার চেষ্টা করবেন এই দশ দিনের যে কোনো একদিন বা তিন দিন বা সব করে রাখতে পারলে তো আরও ভালো। এবং আল্লাহ তাআলা আমাদের সবার কুরবানি কবুল করে নিক, এটাই বলবো। আমাদের ইবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করে নিক এবং সবাইকে জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করুক। শহরটা কিন্তু আমাদের বাংলাদেশ না, এটা হচ্ছে সৌদি শহর, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। মানে সৌদি শহরটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, আমাদের বাংলাদেশে এরকম কখনোই গাড়ি চলবে না, উল্টো ঝগড়া বাইধা যাইবে। আর সৌদিতে দেখছেন কত সুন্দর নিরিবিলি গাড়ি চলতেছে, যার পথে সে চলতেছে, কারো দিকে কারো কোনো ই নাই। এইটা তো আমরা অনেকেই চিনি, এই যে ঘড়িটা, কারণ যারা হজ মিশন দেখছে এবং ইসলামিক ইসের সাথে যারা কানেক্টেড তারা সবাই এই সমস্ত কিছু চিনে। এটা হচ্ছে পাহাড়, পাহাড় অঞ্চল, এটা ওই দেশের একটা পাহাড়।
তো কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ বড় হজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, রব যদি চায়। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।